আসসালামু আলাইকুম, আমি ডক্টর উম্মুল নুসরাত জাহান, বিআরবি হসপিটালে সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব এটি হচ্ছে যে গর্ভস্থ বাচ্চার কিভাবে আমরা সুস্থতা নির্ণয় করতে পারি। তো মায়েরা কিন্তু খুব এই বিষয়টি নিয়ে অ্যাংশাস থাকেন যে তার বাচ্চাটি আসলে ভালো আছে কিনা। তো এই জন্য আমরা আসলে বিভিন্ন ধরনের টেস্ট করে থাকি প্রথম থেকেই। তো এক এক করে সেটি বলছি যে প্রথমে আমরা সবাই জানি যে আল্ট্রাসাউন্ড করি। তো আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন সময়ে প্রেগনেন্সির বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখে থাকি। যেমন প্রথম তিন মাসে আমরা যেটা দেখি যে বাচ্চাটি ইউটেরাসের ভিতরে আছে কিনা, হার্টবিট আসছে কিনা, এরপরে তার আদার্স কোনো কমপ্লিকেশনস আছে কিনা, যেমন অনেক সময় ব্লাইটেড ওভাম থাকতে পারে, মিসড অ্যাবর্শন থাকতে পারে, একটোপিক থাকতে পারে। তো এগুলো আমরা আসলে এক্সক্লুড করি। এরপরে আমরা দেখি টোয়েন্টি উইকসে অ্যানোমালি স্ক্যানিং করে যে বাচ্চার কোনো কনজেনিটাল অ্যাবনর্মালিটি আছে কিনা, অর্থাৎ তার স্ট্রাকচারগুলো ঠিকভাবে ডেভেলপ হচ্ছে কিনা। এরপরে আমরা যে আলট্রাসাউন্ডগুলো করি এগুলোর মাধ্যমে দেখি যে বাচ্চার গ্রোথ ঠিকমতো হচ্ছে কিনা, গ্রোথ স্ক্যান করতে পারি। এছাড়াও কিছু স্পেশাল আলট্রাসাউন্ড আছে, যেমন ডপলার আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বাচ্চার ব্লাড সাপ্লাই সম্পর্কে ধারণা পাই, বায়োফিজিক্যাল প্রোফাইল করতে পারি হাই রিস্ক প্রেগনেন্সিদের ক্ষেত্রে, যে বাচ্চার মুভমেন্টটা ঠিক আছে কিনা। অনেক সময় মায়েরা কমপ্লেন করে যে বাচ্চা ঠিকমতো নড়ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বায়োফিজিক্যাল প্রোফাইল করে আমরা দেখি। তো এই আলট্রাসাউন্ড ছাড়া আরও কিছু টেস্ট আছে, যেমন সিটিজি করতে পারি। সিটিজি করি কাদের ক্ষেত্রে? এখানেও কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সিদের ক্ষেত্রে আমরা সিটিজি করি, যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন, অথবা যদি কেউ কমপ্লেন করে যে বাচ্চা ঠিকমতো মুভ করছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সিটিজি করে বাচ্চার হার্টবিটটা কেমন রয়েছে এটা দেখতে পারি। আবার একটি পরীক্ষা করি, মানে মায়েদেরকে বলি যে আপনারা বাচ্চার মুভমেন্টটা খেয়াল রাখবেন। এটি খুবই সহজ একটি বিষয় এবং মায়েরা কিন্তু ঘরে বসে এটি করতে পারেন। যেমন শেষের দিকে যদি কোনো হাই রিস্ক প্রেগনেন্সি থাকে তো তাদেরকে বলা হয় যে বারো ঘন্টায় বাচ্চা কতটুকু মুভ করলো সেটা আপনি ঘরে বসেই কাউন্ট করতে পারেন। যদি দশ বার বা এর অধিক নড়ে তাহলে বুঝবেন যে বাচ্চা ভালো আছে, আর যদি এর কম নড়ে তাহলে আপনি সরাসরি হেলথ কেয়ার বা আপনার ডক্টরের কাছে চলে যাবেন। তো এইভাবে মুভমেন্ট কাউন্ট করেও কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চাটি কেমন রয়েছে। তো এরকম কিছু কিছু টেস্টের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই বাচ্চাটি ভালো আছে কিনা, গর্ভস্থ বাচ্চাটি ভালো আছে কিনা এটি বুঝতে পারি। ধন্যবাদ।